কাতারে 2022 সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আর্জেন্টিনা যে টাকা পেয়েছে তার দ্বিগুণের বেশি পেয়েছে ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন চেলসি। প্রথমবারের মতো 32 দলের অংশগ্রহণে শেষ হয়েছে ক্লাব বিশ্বকাপ, যেখানে শ্রেষ্ঠত্বের মুকুট পরেছে চেলসি। সবার ধারণাকে ভুল প্রমাণ করে ফর্মের তুঙ্গে থাকা পিএসজিকে 3-0 গোলে উড়িয়ে দিয়ে ক্লাব বিশ্বকাপের শ্রেষ্ঠত্বের মুকুট পরেছে ইংলিশ ক্লাব চেলসি। ট্রফি জেতার পাশাপাশি বিপুল অঙ্কের অর্থ পুরস্কারও পেয়েছে ইংলিশ ক্লাবটি। প্রতিযোগিতায় অংশ নেয়া 32টি ক্লাবের মধ্যে ভাগ করে দেয়া হয়েছে $1 বিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 12,000 কোটি টাকা। এর মধ্যে দলগুলোকে $525 মিলিয়ন দেয়া হয়েছে কেবল অংশগ্রহণের জন্য এবং বাকি $475 মিলিয়ন পারফরমেন্সের উপর ভিত্তি করে বন্টন করা হয়েছে। শিরোপা জয়ী চেলসি পেয়েছে 11 কোটি 30 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,337 কোটি টাকা। এর মধ্যে 2 কোটি 83 লাখ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 344 কোটি টাকা চেলসি পেয়েছে টুর্নামেন্টে অংশগ্রহণ বাবদ। আর 8 কোটি 46 লাখ ডলার তারা পেয়েছে পারফরমেন্সের পুরস্কার হিসেবে। এর মধ্যে শুধু ফাইনাল জিতে চেলসির পকেটে ঢুকেছে প্রায় 4 কোটি ডলার বা 486 কোটি 29 লাখ টাকা। চেলসির আয় 2022 কাতার বিশ্বকাপে শিরোপা জিতে আর্জেন্টিনার পাওয়া অর্থ পুরস্কারের চেয়ে অনেক বেশি। 2022 বিশ্বকাপে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিল 4 কোটি 20 লাখ ডলার। সে সময় তা প্রায় 440 কোটি টাকার সমান ছিল। বর্তমানে 510 কোটি 60 লাখ টাকার বেশি। রানার্স আপ পিএসজিও পেয়েছে অনেক টাকা। প্যারিসের ক্লাবটি পেয়েছে 10 কোটি 58 লাখ ডলার বা 1,286 কোটি টাকা। ইউরোপের ক্লাবগুলো পেয়েছে গড়ে 39 মিলিয়ন পাউন্ড। দক্ষিণ আমেরিকার দলগুলো পেয়েছে গড়ে 24 মিলিয়ন পাউন্ড। অকল্যান্ড সিটির মতো একটি অপেশাদার ক্লাবও পেয়েছে 3.3 মিলিয়ন পাউন্ড, যা তাদের 2024 সালের পুরো আয় থেকে 7 গুণ বেশি। 2022 কাতার বিশ্বকাপের চেয়ে দ্বিগুণেরও বেশি প্রাইজ মানি ছিল ক্লাব বিশ্বকাপে। ওই আসরে প্রাইজ মানি ছিল 44 কোটি ডলার, আর ক্লাব বিশ্বকাপের জন্য ছিল 100 কোটি ডলার। এসআলম শিপলু, Khela Pratidin।